হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আসলাম গাড়িতে অয়েল চেঞ্জ করার জন্য, প্লাস গাড়ি ক্লিন করার জন্য, মানে ধোয়ার জন্য গ্যারেজ আসলাম, ঠিক আছে। এটা হলো সৌদি আরব মক্কায় এটা গ্যারেজ। এই যে গাড়ি ধোয়ার জন্য, ওই যে আমাদের গাড়িটা সামনেরটা একদম জ্যাক নতুন, ওইটা হলো কোম্পানির গাড়ি, ঠিক আছে। ধোয়ার জন্য দিছি, ধোয়া প্রথম পানি স্প্রে করতেছে, পানি স্প্রে পরে ফোম দিয়ে ধোয়া হবে আর কি, কি তাহলে ধোয়া, ঠিক আছে। এই ছোট গাড়ি ট্যাক্সিগুলা 25 রিয়াল নেয়, প্লাস আর আমাদের বড় গাড়ি 35 রিয়াল। আমাদেরটা তো একটু বড়, তার জন্য এটা হলো 35 রিয়াল। সৌদি আরবে 35 রিয়াল লাগবো ধোয়ার জন্যে। অনেক গাড়ি, এক গাড়ির চাপ অনেক। এই জায়গায় আসছি ধোয়ার জন্যে। আমাদের গাড়ি দুইজনে মিলা দুইটাছে, একটু বড় তো, দুইজনে মিলা দুইটাছে চালু করে। সবটি ট্যাক্সি, এটি একটা কোম্পানি কফিল। এই ট্যাক্সি আল্লাহর সাথে কথা বললাম, এটা কিভাবে কি চালায়। এটা মানে শিফট দুইটা, এক নাইট একটা হলো দিনে, ঠিক আছে, ডে আর নাইট। যদি দুইজনে চালা গাড়ি, ঠিক আছে, তাহলে 200 রিয়াল দিতে হবে, 200 রিয়াল কফিল। আর যদি এই একজনই চালায় তাহলে 180 রিয়াল, 20 রিয়াল ডিসকাউন্ট পায় একজনেই, ঠিক আছে, যদি চালায় দিন প্রতিদিন। জানি না ট্যাক্সিতে কামাই কীরকম হয়। এটা এক পাকিস্তানি ইন্ডিয়ানের সাথে আলাপ করলাম, ও বললো যে প্রতিদিন 180 রিয়াল করে দিতে হয়, 24 ঘন্টার জন্য আনলে 180 রিয়াল শুধু বাড়াই দিতে হয়।